আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাইকে ঈদ পরবর্তী সময়ে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির অংশ হিসেবে আমাদের গণিত ফ্রি কোর্স ক্লাস চারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যুক্ত করেছি আমাদের আজকের এই ক্লাসটিতে, তাই আশা করছি পুরোটা সময় ধরে সে থাকবেন আমাদের সাথে। শুরুতে আমাদের যে ছাব্বিশ নম্বর অঙ্কটি রয়েছে, এখানে এক কুড়ি কলা অর্থাৎ বিশটি কলা পঞ্চাশ টাকায় ক্রয় করে এক ডজন কলা ছত্রিশ টাকায় বিক্রয় করা হয়েছে। তাহলে সেখানে শতকরা কত টাকা লাভ হবে? তাহলে এখানে আমরা সহজেই প্রথমে পঞ্চাশ টাকা ক্রয় করেছি, এখান থেকে ছত্রিশটি কলার ক্রয় মূল্যটা বের করে নিতে হবে। তাহলে পঞ্চাশটি কলার এখানে বিশটির ক্রয় মূল্য কত? পঞ্চাশ টাকা। তাহলে একটির ক্রয় মূল্য হবে পঞ্চাশের নিচে কত? বিশ। তাহলে আমরা বারোটির যদি বের করি অর্থাৎ এক ডজনের, তাহলে এখানে পঞ্চাশ গুণন বারো নিচে বিশ, আমরা শূন্য শূন্য কেটে দিব, তাহলে এখানে কত হবে? পাঁচ ছয় তিরিশ টাকা। তার এখানে কথা হলো, তাহলে আমাদের এক ডজন কলার ক্রয় মূল্যটা কত পেলাম আমরা? তিরিশ টাকা পেলাম, কিন্তু বিক্রয় করছি কত? ছত্রিশ টাকা। তার মানে তিরিশ টাকায় লাভ হয়েছে কত? ছয় টাকা। তাহলে আমরা পুনরায় দ্বিতীয় অংশ করব। তাহলে এখানে আমরা লিখব তিরিশ টাকায় লাভ হয় ছয় টাকা, এক টাকায় লাভ হবে ছয়ের নিচে তিরিশ, তাহলে একশোয় কত হবে? আমরা একশো দ্বারা এখানে গুণ করে দিব। তাহলে এখানে এই শূন্য শূন্য কাটবো, তিন দিয়ে ছয়কে কাটলে দুই, তাহলে দুই গুণন দশ বিশ, তার মানে আমাদের শতকরা বিশ টাকা লাভ হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন সি, বিশ পার্সেন্ট। দ্বিতীয় যে অঙ্কটি আমাদের রয়েছে, এক ডজন আম ছত্রিশ টাকায় ক্রয় করে হালি কত টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যেহেতু বর্তমানে আমের সময় অবশ্যই ভালোভাবে অঙ্কটি করতে হবে। তাহলে ঠিক আগের অঙ্কের মতো আমরা এখানে বের করব যে এক ডজনের দাম কত টাকা? ছত্রিশ টাকা। তাহলে এখানে এক ডজন থেকে আমরা এক হালি অর্থাৎ চারটির দাম বের করে নিব। তাহলে এখানে কত হবে যে বারোটির দাম ছত্রিশ টাকা, একটির দাম কম হবে ছত্রিশ ভাগ বারো। তাহলে যেহেতু আমাদের কতটি বের করতে হবে হালি, তাহলে এখানে চার দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে ছত্রিশ গুণন চার ভাগ বারো, তাহলে চার দিয়ে কাটলে কত হবে? তিন, তিন দিয়ে বারোকে কাটলে হবে, তাহলে এখানে আমরা তিন বারো ছত্রিশ, তার মানে এখানে আমাদের বারো টাকা হবে। তাহলে এক হালি কলার দাম এখানে কত হচ্ছে? সরি আমের দাম না, হ্যাঁ আমের দাম কত হচ্ছে? বারো টাকা হচ্ছে। এইবারে আমরা পঁচিশ পার্সেন্ট ক্ষতি বলা আছে কত টাকায় বিক্রি করলে, তাহলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি বলতে কি আমরা যদি একশো হিসাব করি তাহলে পঁচাত্তর টাকা। তাহলে এখন এখানে আমরা হিসাব করব যে ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য পঁচাত্তর, এক টাকায় কত, আর ঠিক এখানে যে বারো টাকা পেয়েছি সেটাই কত। এখন আমরা সেখানে লিখব যে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা, এক টাকায় কত হবে? পঁচাত্তরের নিচে একশো, আর আমাদের যে বারো টাকা আমরা পেয়েছিলাম সেই বারো টাকায় কত করতে হবে? তাহলে সরাসরি আমরা সেই বারো দ্বারা এখানে এখন গুণ করে দিব। তাহলে এখানে বারো দ্বারা গুণ করে দিলে আমাদের কত হবে? এখানে পাঁচ দিয়ে যদি আমরা এখানে কাটি বা পঁচিশ দিয়ে কাটলে আমাদের এখানে কত হবে? চার হবে। আর এখানে পঁচিশ দিয়ে কাটলে হবে তিন হবে। চার দিয়ে বারোকে কাটলেও তিন, তার মানে তিন তিন গুণ করলে হবে নয়। তার মানে আমাদের এখানে সঠিক উত্তরটি হবে আমাদের নয় টাকা, অর্থাৎ নয় টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এর পরবর্তী অঙ্ক আমাদের যেটি রয়েছে, একখানা বাড়ি বিক্রয় মূল্য তার ক্রয় মূল্য এর চার ভাগের তিন ভাগ, তাহলে শতকরা লাভ বা কত ক্ষতি হবে? এখানে বিষয়টা যেভাবে করবেন, কোনটাকে কি বুঝিয়েছে, বাড়ির বিক্রয় মূল্য চার ভাগের তিন ভাগের সমান, তার মানে ক্রয় মূল্য হবে নিচেরটা আর বিক্রয় মূল্য হবে উপরেরটা। তাহলে চার টাকা ক্রয় মূল্য, তিন টাকা বিক্রয় মূল্য, নিশ্চয়ই ক্ষতি হয়েছে। তাহলে চার ভাগের তিন ভাগ, এখানে এক ভাগ আমাদের ক্ষতি হচ্ছে, তার মানে এখানে আমরা মৌখিকভাবে যদি বলি তাহলে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের ক্ষতি হবে। এর পরবর্তী, এছাড়া আপনি এটা যদি অন্যভাবে করতে চান তাহলে আমরা এইভাবে করতে হবে যে চার টাকায় ক্ষতি হয় এক টাকা, এক টাকায় একের চার, আর একশো টাকায় কত, তার মানে এখানে একশো দ্বারা আমরা যদি গুণ করে দিই সেখানেও কিন্তু পঁচিশ শতাংশ বের হবে, তার মানে সেটি হবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী যে অঙ্কটি রয়েছে, পঞ্চাশ টাকায় ছয়টি আম দরে আম ক্রয় করে পঞ্চাশ টাকায় পাঁচটি দরে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? এখানে একটু খেয়াল করতে হবে যে এখানে পঞ্চাশ টাকা এবং এখানে পঞ্চাশ টাকা, আমাদের দুইটা টাকা সমান রয়েছে, অ্যামাউন্টের কোনো পরিবর্তন হয় নাই। সেক্ষেত্রে আমরা যেটি করব, পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়। আমি আবারও বলছি, পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়। তাহলে এখানে আমাদের পার্থক্য করব ছয়টা পাঁচটা পার্থক্য এক গুণন একশো ভাগ বিক্রয় কত, পাঁচ টাকা। তাহলে এখানে আমরা করব, একটুখানি আপনার চাইলে স্ক্রিনশট নিতে পারবেন, এখানে পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয়। তাহলে আমাদের পার্থক্য কত, এক, এক গুণন একশো ভাগ বিক্রয় করছি কত, পাঁচ, পাঁচ দিয়ে সরাসরি কাটলে হবে কত, বিশ। তার মানে আমাদের বিশ পার্সেন্ট এখানে হবে লাভ হবে, তার মানে সঠিক উত্তরটি হবে বিশ পার্সেন্ট লাভ। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। একটি ঘড়ি পাঁচশো চল্লিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, ঘড়িটি ছয়শো ষাট টাকায় বিক্রয় করলে কত শতাংশ লাভ হবে? এই কটা কয়েকভাবে করা যায়, আপনারা শর্টকাট বলুন বা টেকনিক বলুন বা বিস্তারিত বলুন, দুইভাবেই করা যায়। তাহলে এখানে আমাদের যেটি করতে হবে, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, আমরা কিন্তু ক্রয় মূল্যটা জানি না। আমরা ক্রয় মূল্য কীভাবে বের করব, আমরা দুটোই যোগ করব, পাঁচশো চল্লিশ এবং ছয়শো ষাট যদি যোগ করি আমাদের কত হবে, বারোশো টাকা হবে, ভাগ দুই তাহলে হবে ছয়শো টাকা। এই ছয়শো টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তাহলে ছয়শো ষাট টাকায় বিক্রয় করলে লাভ কত হবে? তাহলে ছয়শো যদি হয় তাহলে ছয়শো ষাট টাকায় বিক্রি হলে আমাদের দশ পার্সেন্ট কিন্তু এখানে লাভ হবে। তার মানে এখানে সঠিক উত্তর হবে লাভ হবে দশ পার্সেন্ট। তবে একটুখানি সতর্ক থাকতে হবে, যদি বলা থাকে কত টাকা লাভ হবে সেক্ষেত্রে কিন্তু টাকার অ্যান্সারটা নিয়ে আসতে হবে।
এরপরের যে অঙ্কটা আছে এখানে আমাদের একটুখানি খেয়াল রাখবে, কি বলা আছে, একটি পেন্সিল এক দশমিক দুই পাঁচ টাকায় কিনে এক দশমিক তিন শূন্য টাকা, অর্থাৎ এক দশমিক দুই পাঁচ টাকায় কিনে এক দশমিক তিন শূন্য টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হয়েছে? তাহলে মোট কত টাকা লাভ হয়েছে সেটা তো আমাদের বের করতে হবে। তাহলে এক দশমিক পঁচিশ, এক দশমিক তিরিশ, তার মানে আমরা বুঝতে পারছি আমাদের শূন্য দশমিক শূন্য পাঁচ আমাদের লাভ হয়েছে। তাহলে কত টাকায় লাভ হয়েছে? এক দশমিক পঁচিশ টাকায়। এটা আমরা ভগ্নাংশ আকারেও করতে পারি। তাহলে এখানে এক দশমিক পঁচিশ টাকায় লাভ হয় শূন্য দশমিক শূন্য পাঁচ টাকা, রাইট? তাহলে আমাদের এক টাকায় কত নিশ্চয়ই কম হবে, তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচ ভাগ এক দশমিক দুই পাঁচ, তাহলে একশো টাকায় কত হবে? আমরা একশো দ্বারা গুণ করে দেব। তাহলে যেহেতু এখানে আমাদের দশমিকের পরে সমান সংখ্যক ঘর রয়েছে, সেক্ষেত্রে আমরা দশমিকগুলো তুলে দিতে পারবো। তাহলে এখানে পাঁচ গুণন একশো হবে, নিচে একশো পঁচিশ হবে। আমি আবারও বিষয়টা রিপিট করছি যে দশমিকের পরে সমান সংখ্যক ঘর থাকলে সেখানে দশমিকটা উঠে যাবে। তাহলে এখানে আমরা যদি পাঁচ দিয়ে এখানে আমরা কাটি, তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটলে হবে চার, তার মানে আমাদের সঠিক উত্তরটা হচ্ছে কত? চার। তাহলে আমাদের শতকরা কত টাকা লাভ হবে? চার টাকা, তাহলে চার পার্সেন্ট। একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, তাহলে শতকরা ক্ষতির শতকরা হার কত? তাহলে এখানে আমাদের একটুখানি টেকনিক অবলম্বন যদি করি, কয় টাকা ক্ষতি হয়েছে? বিশ টাকা, তাহলে বিশ টাকাটার সাথে যোগ করে দিতে হবে। তাহলে তিনশো আশি আর বিশে কত হচ্ছে? চারশো টাকা। তাহলে এই চারশো আশি টাকায় হচ্ছে আমার ক্রয় মূল্য। তাহলে এখন চারশো আশি টাকায় আমাদের এখানে কত টাকা ক্ষতি হয়েছে? বিশ টাকা ক্ষতি হলো, তার মানে কত পার্সেন্ট হলো? এখন চারশো আশির কত পার্সেন্ট সমান বিশ টাকা? আমরা যদি চার পাঁচে বিশ, তার মানে চার পার্সেন্ট, সরি পাঁচ পার্সেন্ট সমান কত হলো? বিশ টাকা। তাহলে চার পাঁচে কুড়ি, অর্থাৎ সঠিক উত্তর হবে এখানে পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। পরবর্তী খুবই পপুলার একটি অঙ্ক, টাকায় পাঁচটি দরে লেবু ক্রয় করে টাকায় কয়টি দরে লেবু বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? তাহলে এখানে অঙ্কটা কিন্তু আমরা অনেক সময় এই যে পঁচিশ থাকলে বিশ, বিশ থাকলে পঁচিশ, এই ক্ষেত্রে আমরা করেছি, বিষয়টা মুখস্থ, তবে একটুখানি টেকনিক অবলম্বন করলেই কিন্তু পাওয়া যায়। যেহেতু আমরা পাঁচটি দরে বিক্রয় মানে ক্রয় করেছি, তাহলে নিশ্চয়ই আমাকে বিক্রয় করতে হবে কয়টা? চারটি দরে। তাহলে সেক্ষেত্রে আমাকে পঁচিশ পার্সেন্ট লাভ করা সম্ভব। তাহলে সঠিক উত্তর করবো কোনটা আমরা? চারটা। এরপরে যেটি রয়েছে, এক বাক্স আঙুর সাতাশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় চারশো পঞ্চাশ টাকা ক্ষতি হলো। তাহলে এখানে আমরা সরাসরি চারশো পঞ্চাশটা যোগ করে নেব। সাতাশশো পঞ্চাশ, এখানে বলছে সাতাশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় চারশো পঞ্চাশ টাকা, তার মানে চারশো পঞ্চাশ আমরা যদি যোগ করে দিই তাহলে আমাদের ক্রয় মূল্যটা বের করব। তাহলে শূন্য শূন্য দুই তিন, তার মানে মোট বত্রিশশো টাকা। তাহলে এই বত্রিশশো টাকা হচ্ছে ক্রয় মূল্য। এখন ওই একই আঙুর যদি ছত্রিশশো টাকায় বিক্রয় করি তাহলে কত লাভ হবে? তাহলে আমাদের ক্রয় মূল্য কত পেয়েছি আমরা? বত্রিশশো পেয়েছি, আর বিক্রয় করলাম কত? ছত্রিশশো। তাহলে আমাদের কত টাকা লাভ হলো? চারশো টাকা লাভ হলো। তাহলে এখানে বিক্রয় শতকরা হবে চারশো টাকা লাভ। যদি এখানে শতকরা চাইতো তখন আবার আমরা কি করতাম, একশো দ্বারা গুণ করে সেই অ্যান্সারটা বের করতে হতো। টাকায় দশটি লেবু ক্রয় করে আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? আমরা খুব সম্ভবত এটা উনত্রিশ নাম্বারে অঙ্ক করেছি, এই একই ধরনের অঙ্ক করেছি যে এখানে যে টাকায় দশটি দরে লেবু ক্রয় করে আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। সেম একই কথা, পার্থক্য গুণন একশো ভাগ বিক্রয় করব আমরা। তাহলে এখানে আমাদের পার্থক্য কত? পার্থক্য হচ্ছে দুই। তাহলে এখানে দুই গুণন একশো ভাগ বিক্রয় কত? আট। তাহলে দুই দিয়ে আটে কাটলে কত হবে? চার বিশ। তার মানে বিশ পার্সেন্টটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এবারে আমাদের যে অঙ্কটি রয়েছে, একজন দোকানদার এক ডজন বলপেন ষাট টাকায় ক্রয় করে বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? আচ্ছা, এক ডজন হোক বা একটি হোক সেটা বড় কথা নয়, ষাট টাকায় ক্রয় করেছে, বাহাত্তর টাকায় বিক্রয় করেছে, তার মানে তার কত লাভ হলো? বারো টাকা লাভ হয়েছে। তাহলে কত টাকার উপরে বারো টাকা হয়েছে? ষাট টাকা। তাহলে আমরা এখন সেটা করব যে ষাট টাকায় লাভ হয় বারো টাকা, এক টাকায় হবে বারোর নিচে ষাট, যেহেতু একশো দ্বারা করতে হবে একশো দ্বারা আমরা এখানে গুণ করব। ওকে, তাহলে এখানে বারো দিয়ে আমরা ষাটকে কাটলে কত? পাঁচ বারো ষাট। আচ্ছা, তাহলে এখানে একটু দেখুন, বারো দিয়ে যদি আমরা ষাটকে কাটি তাহলে এখানে হবে পাঁচ, পাঁচ দিয়ে একশোকে কাটলে হবে বিশ। ওকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে বিশ পার্সেন্ট। এর পরবর্তী যেটি রয়েছে, একটি কলম পঞ্চাশ টাকায় ক্রয় করে ছাপ্পান্ন টাকায় বিক্রয় করা হলো, শতকরা কত টাকা লাভ হলো? তাহলে পঞ্চাশ টাকায় কত টাকা লাভ হয়েছে? ছয় টাকা। এটাকে যদি আমরা একশো টাকায় কনভার্ট করি তাহলে সেটা দ্বিগুণ হয়ে যাবে, পঞ্চাশ দ্বিগুণ হবে একশো টাকা, লাভও তখন দ্বিগুণ হয়ে যাবে, তার মানে ছয় আর ছয় বারো, অর্থাৎ বারো শতাংশ। একটি ছাতা ছত্রিশ টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রয় করলে, আচ্ছা ক্ষতি হয় বাহাত্তর টাকায় বিক্রয় করলে লাভ হয় তত টাকা লাভ হয়, ছাতাটির ক্রয় মূল্য কত? এখানে একটুখানি মিস্টেক আছে, তত যত তত, তাহলে যত তত যখন অঙ্কে উল্লেখ থাকবে তখন দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে ছয় দুই আট, সাত তিন দশ, একশো আট, তার মানে এখানে হবে চুয়ান্ন টাকা ক্রয় মূল্য। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। এর পরবর্তী আমাদের যেটি রয়েছে, একটি জিনিস পঁচিশ টাকায় বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে একটু খুব মজার জিনিস যে পঁচিশ টাকায় বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, তার মানে ক্রয় মূল্য কত? তার মানে আমাদের এই যে প্রদত্ত অপশনগুলো আছে, এই অপশনগুলোর কোনটির পঁচিশ পার্সেন্টের সাথে ওই টাকা যোগ করলে পঁচিশ টাকা হবে। আমি বিষয়টা মনে হয় বুঝাতে পারিনি আপনাদের। আমাদের ক্রয় মূল্য এই চারটার মধ্যে যে কোনো একটা, রাইট?
এখন আমরা প্রত্যেকটার পঁচিশ পার্সেন্ট বের করব এবং তার সাথে যোগ করব। যদি সেটা বিশ পঁচিশ টাকা হয়ে যায় তাহলে সেটি হবে সঠিক উত্তর। যেহেতু আমাদের এখানে রাউন্ড ফিগার রয়েছে মাত্র তিনটি, এটি হওয়ার কোনোভাবে সম্ভাবনা নাই। পনেরোর পঁচিশ পার্সেন্টের সাথে এটা যোগ করে কখনো পঁচিশ হওয়া সম্ভব নয়। আমরা বিশ এবং আঠারো দিয়ে চিন্তা করব। তাহলে বিশ যেহেতু একটা রাউন্ড ফিগার, পঁচিশ পার্সেন্ট অনলি পাঁচ হবে, তাহলে এখানে পঁচিশ পার্সেন্ট হবে পাঁচ, দুটো যোগ করলে কিন্তু পঁচিশ টাকা মিলে যাচ্ছে। তার মানে আমাদের সঠিক হবে জিনিসটির ক্রয় মূল্য হবে বিশ টাকা। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। টাকায় চারটি এবং টাকায় ছয়টি দরে সমান সংখ্যক আমড়া কিনে এক ব্যক্তি টাকায় পাঁচটি দরে বিক্রয় করলে তার লাভ বা ক্ষতির পরিমাণ কতটুকু হবে? মূলত এই অঙ্কটি দেখতে অনেকটা সাধারণ মনে হলেও খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। বিশেষ করে পিএসসি কর্তৃক আয়োজিত যে সকল পরীক্ষা, সেই সকল পরীক্ষাতে এই অঙ্কটা খুবই বেশি আসে। আমরা প্রথমে একটি সূত্রের সাথে পরিচিত হব। যেহেতু আমাদের এখানে বলা আছে লাভ বা ক্ষতির পরিমাণ কত, তাহলে এখানে আমাদের একটা জিনিস কমন সেন্স থেকে যদি আমরা বলতে পারি যে এখানে টাকায় চারটি কিনছি এবং ছয়টি কিনছি এবং গড় করে আমরা পাঁচটি বিক্রয় করলাম, এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। তাহলে ক্ষতি, এক্ষেত্রে ক্ষতি হওয়ার আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটা হবে, আমরা এখানে লিখব ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্রয় বিয়োগ বিক্রয় ভাগ আবারও ক্রয়, জিনিসটা মনে রাখতে হবে। তাহলে এটা হচ্ছে ক্ষতি, যে ক্রয় বিয়োগ বিক্রয় ভাগ আবারও ক্রয়। তাহলে এখানে আমাদের মূল্যগুলো আগে বের করে নিতে হবে। যেহেতু প্রথমে কি বলা ছিল যে টাকায় চারটি, তার মানে চারটি আমরা ক্রয় মূল্য কত? এক টাকা। তাহলে চারটির দাম যদি এক টাকা হয় তাহলে একটির দাম কত? নিশ্চয়ই একের চার। আবার পরবর্তী যেটা বলা আছে টাকায় ছয়টি, সেখানে আমরা লিখব ছয় টাকায় পাওয়া যায় একটি, এক টাকায় পাওয়া যায় একের ছয়টি। এখন আমাদের মোটের উপর দুইটির ক্রয় মূল্য কত বের হলো, তাহলে এখানে আমরা লিখব দুটির ক্রয় মূল্য, তাহলে আমরা কি করব এখানে একের চার যোগ একের ছয়, তাহলে ছয় চার আমরা যদি লসাগু করি সেক্ষেত্রে কত হবে? বারো হবে। তাহলে বারো হলে এখানে আমাদের কত? তিন চারে বারো, ছয় দুগুণে বারো, তাহলে তিন এবং দুই হবে, তাহলে তিন প্লাস দুই, সেক্ষেত্রে আমাদের কত হবে? পাঁচের বারো। তাহলে এটি হচ্ছে দুইটির ক্রয় মূল্য। আমি আবারও বলছি এটি কিন্তু দুটির ক্রয় মূল্য, আর এই ক্রয় মূল্য আমাদের এই যে ঠিক এই জায়গাটাতে প্রয়োজন পড়বে এবং আমাদের নিচে যেখানে আছে সেখানে। তাহলে এখানে এই দুটো জায়গাতে আমরা ব্যবহার করব পাঁচের বারো। তাহলে আমরা দুটির ক্রয় মূল্য বের করেছি, তাহলে বিক্রয় মূল্যও তো নিশ্চয়ই বের করতে হবে। তাহলে আমাদের বিক্রয়টা কি হিসাবে ছিল যে টাকায় পাঁচটি করে, তাহলে আমরা লিখব এখানে যে পাঁচ টাকায় বিক্রয় করে, তাহলে এভাবে পাঁচটি আমরা বিক্রয় মূল্য এক টাকা। তাহলে এই যে আমরা দুটার ক্রয় মূল্য বের করছি, তাহলে এখানে দুইটায় কত হবে? তখন এখানে হবে দুইয়ের পাঁচ টাকা। তাহলে এই দুইয়ের পাঁচ টাকা হলো বিক্রয়। একটুখানি খেয়াল করবেন যে এখানে দুইটির ক্রয় মূল্য আমরা কত পেয়েছি? পাঁচের বারো, যেটা আমার সূত্রের ক্রয় মূল্যের জায়গায় বসাতে হবে, এবং দুইটির বিক্রয় মূল্য আমরা পেয়েছি কত? দুইয়ের পাঁচ, যেটি আমাদের বিক্রয় মূল্যের জায়গায় বের করতে হবে। সেম এই প্রশ্নটা, এই সূত্রটা যেটা প্রথমে বের করেছি। তাহলে এখানে আমরা ক্রয় কত করেছি? পাঁচের বারো, নিচেও লিখবো আমরা পাঁচের বারো। এখানে তারপর আমরা কি লিখছিলাম? বিয়োগ বিক্রয়। বিক্রয়টা আমরা কত পেয়েছি? দুইয়ের পাঁচ পেয়েছি, তার মানে এখানে দুইয়ের পাঁচ করতে হবে। ওকে, এর সাথে আমাদের করতে হবে কি? পার্সেন্ট দিতে হবে, অর্থাৎ পার্সেন্ট আমরা যেটা বের হবে সেটাকে আমরা পার্সেন্টে রূপান্তর করব। তাহলে এখানে প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে আমরা যদি কাটাকাটি করি সেক্ষেত্রে আমাদের কি হবে, এখানে আমরা এখানে যদি লসাগু করি তাহলে বারো আর পাঁচ, পাঁচ বারো ষাট, তাহলে এখানে আমরা ষাট হবে লসাগু। তাহলে পাঁচে পাঁচে পঁচিশ বিয়োগ পাঁচ দিয়ে যদি আমরা এখানে কাটি তাহলে বারো, তাহলে বারো দুগুণে চব্বিশ, তাহলে এখানে চব্বিশ আর গুণ এটি উল্টে যাবে, অর্থাৎ তখন এটা কি হবে, পাঁচের বারোটা এখানে উল্টে এসে কি হবে, বারোর নিচে পাঁচ হবে। ওকে, তাহলে এখানে কত হলো, একের ষাট গুণন বারোর পাঁচ, তাহলে বারো কাটলে কত হবে, পাঁচ হবে। তাহলে এখানে কত পেলাম আমরা, একের পঁচিশ। এখানে আমাদের অ্যান্সারটা আসলো কত, একের পঁচিশ। এখন এখানে আমাদের একের পঁচিশ আসলো, তার মানে এটা কত পার্সেন্টের সমান? আমরা যে শুরুতে বলছিলাম সূত্র যে পার্সেন্ট নিতে হবে, তাহলে পার্সেন্ট এখানে যদি আমরা একশো পার্সেন্ট করি, তাহলে এই পঁচিশ দিয়ে যখন আমরা একশোকে কাটলে কত হবে, চার হয়ে যাবে। তার মানে এখানে চার পার্সেন্টটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, আর সেটি হবে কি, ক্ষতি হবে। তার মানে এটি হচ্ছে ক্ষতি। অঙ্কটা অবশ্যই একটু বারবার দেখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। চার টাকায় একটি করে কমলা কিনে চব্বিশ টাকায় কয়টি কমলা বিক্রি করলে শতকরা বিশ ভাগ লাভ হবে?